বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি জাকির হোসেন রাজু পাঠ করব স্বরচিত কবিতা আবার আসিবে শ্রাবণ। আবার আসিবে শ্রাবণ। ঘনপাতার আচ্ছাদন ভেদ করে শুভ্র সুবাসে ফুটিবে আবার রূপসী কদম ফুল। নীরবতা ভেঙে বর্ষার কোকিল আবার গাইবে আপন সুরে। কদমকে আর সুবাস বয়ে ভীরু কিংবা দুর্বার হাওয়া আবার ছুটে বেড়াবে দূর দিগন্ত পারে। ভেজা শ্রাবণের ঘন বর্ষণে হয়তো ধুয়ে মুছে যাবে রাজপথ আর দেয়ালে দেয়ালে লেগে থাকা আমার ভাইয়ের পবিত্র রক্তের দাগ। কিন্তু বুকের গহীনে হৃদয়ের দেয়ালে লেগে থাকা আমার ভাই বন্ধু কিংবা সন্তানের রক্তের দাগ ধুয়ে মুছে দেবে এমন মহিমা বোধ করি শ্রাবণের নেই। কোনো এক শ্রাবণেই তো রাজপথে শহীদ হয়েছেন আমার ভাই বন্ধু কিংবা মুক্তিকামী কোনো পরম আত্মীয়। কদম কেয়া শিউলি কিংবা নাম না জানা হাজার ফুলের সুবাসে হয়তো ঢাকা পড়িবে মুক্তির মিছিলে স্বৈরাচারের বুলেটের আঘাতে ঝরে পড়া আমার ভাই বন্ধুর কিংবা সন্তানের তাজা রক্তের গন্ধ। কিন্তু স্বজন হারানোর কষ্টে সৃষ্ট হৃদয়ের গভীর ক্ষত অথবা অনুভূতির নাকে লেগে থাকা ভাই বন্ধু কিংবা সন্তানের তাজা রক্তের গন্ধ আপন সুবাসে ঢাকিয়ে দিবে এমন পুষ্প বুঝি ধরার বুকে নেই। তাই বছরের চক্র ঘুরে আবার আসিবে শ্রাবণ, তারপর আরও একটি শ্রাবণ। এমন বহু শ্রাবণের পরেও হৃদয়ে গেঁথে রবে সেই বাদল সমেত রক্ত ঝরা শ্রাবণের কথা। তোমরা তো ভাই রক্ত দিয়ে করে গেছো মোদের ঋণী, তোমাদের ত্যাগ হৃদয়ে গাথা থাকবে চিরদিনই।